বিসমিল্লাহির রহমানির রহিম। খেয়াল করেন, গদ্যনে পড়ার পর থেকে আল ওয়াজিবু ফিল ইজারাতিল ফাসিদাতি উজরাতু উজরাতুল মিসলি লা ইয়াতাজাওয়াজু বিহিল মুসাম্মা। এখন একটা বিষয় দেখেন, এখানে উজরত দু ধরনের হয়, একটা হচ্ছে উজরতে মোতাআয়্যানা, আর একটা হয় উজরতুল মিছিল। বিষয়টা বুঝে গেছে? একটা হচ্ছে উজরতুল মোতাআয়্যানা মানে মনে করেন আমি আপনাদের সহজে বুঝাই, এখান থেকে মুরাদপুরের মনে করেন রিক্সা ভাড়া হচ্ছে কত, তিরিশ টাকা, ঠিক আছে? তো এখন এখান থেকে যদি মুরাদপুরের রিক্সা ভাড়া রিক্সা ভাড়া যদি তিরিশ টাকা হয়, কোনোভাবে মনে করেন আপনি তার সাথে দরদাম করে নির্ধারণ করেছেন পঁচিশ টাকা, এই পঁচিশ টাকাটা হচ্ছে মিসলে মোতায়্যান মানে আল উজরতুল মোতাআয়্যানা, সেটাকে নির্ধারণ করেছেন। আর তিরিশ টাকা যেটা আছে সেটা হচ্ছে কি উজরতে মিছিল। আমার কথাটা বুঝে গেছে? যেটা বাজারের মধ্যে প্রচলিত আছে সেটা হচ্ছে উজরতের মিছিল, আর যেটা আপনাদের মধ্যে মোতায়েন হয়েছে সেটা হচ্ছে কি উজরতুল মোতাআয়্যানা। এখন বলতেছে দেখেন, যদি কোনো সময় আপনি ভাড়া নেন, এখন ভাড়া নেওয়ার সময় মনে করেন এখান থেকে আপনি রিক্সা ভাড়া নিয়েছেন মুরাদপুর পর্যন্ত, ঠিক আছে? কোনো কারণে এখান থেকে বিবিরহাট গিয়ে আপনি উজরতটা বাতিল করে দিয়ে যাচ্ছেন, যে কোনো কারণে, উজরতের শর্ত না পাওয়ার কারণে হোক কিংবা উজরতের কোনো কারণ ভঙ্গ হওয়ার কারণে হোক, যে কোনো কারণে আপনি কী করতে যাচ্ছেন, উজরতটা বাতিল করতে যাচ্ছেন। ওই অবস্থার মধ্যে কি আপনি উজরতে মোতাআয়্যানা দেবেন, নাকি এখান থেকে বিবিরহাট যাওয়া যত টাকা যত টাকা তত টাকা দিবেন? বিষয়টা বুঝেন নাই? এটা নিয়ে কথা বলতে বলতেছে আল ওয়াজিবু ফিল ইজারাতিল ফাসিদাতি। এখন ইজারায়ে ফাসিদার মধ্যে যে উজরতটা রয়েছে সেটা হবে উজরতুল মিসলি। কিসের উজরত রে? উজরতে মিছিল। অর্থাৎ আপনাকে যতটুকু পর্যন্ত আপনি এটার ফায়দা গ্রহণ করেছেন ততটুকু পর্যন্ত বাজারে যত রেট আছে সেটাই কি দিতে হবে। বলছে লা ইয়াতাজাওয়াজু বিহিল মুসাম্মা। হ্যাঁ, তবে শর্ত হচ্ছে যে কি ওই মিছিলটা লা ইয়াতাজাওয়াজু অতিক্রম করবে না, আ বিহি এর সাথে, এই বিহি মানে কেন ধরতে পারেন বিল ওয়াজিব, বিহি মানে কি রে বিল ওয়াজিব অথবা বিল বিল ইজারা, দুটোই ধরতে পারেন। বিল ইজারা ধরে সুন্দর হবে একই অর্থ। তাহলে লা ইয়াতাজাওয়াজু বিল ইজারাতি, মিছিল লা ইয়াতাজাওয়াজ ফাইল ফাইল হচ্ছে মিছিল, লা ইয়াতাজাওয়াজু ওই মিছিলটা কি করবে না, অতিক্রম করবে না, বিহি ওই ইজারার সাথে আল মুসাম্মা, অথবা এভাবে বলতে পারেন লা ইয়াতাজাওয়াজুর ফাইল হচ্ছে আল মুসাম্মা। তাহলে মুসাম্মা মানে মুআয়্যান, মুআয়্যানটা তাজাউজ করবে না বিহি বিল মিসলি মিসিলের সাথে, অর্থাৎ মুআয়্যানটা মিসিলের সাথে কি করবে না, মিছিলকে অতিক্রম করবে না। অর্থাৎ আমি আমার একটা বিষয় বুঝেন, এখানে মূলত মাসলা হচ্ছে এভাবে, তারপরে এবার একটার সাথে মিলাই দিচ্ছি যে মনে করেন আপনারা এখান থেকে আমরা যখন মুরাদপুর যাব, তাহলে মুরাদপুর ভাড়া হচ্ছে এখান থেকে ত্রিশ টাকা।
কোনো, আর এখান থেকে বিবিরহাটে ভাড়া হচ্ছে বিশ টাকা, ভালো করে বুঝবেন। এখান থেকে মুরাদপুর ভাড়া কত? তিরিশ। এখান থেকে বিবিরহাটে ভাড়া হচ্ছে বিশ। এখন মনে করো কোনোভাবে আপনি এখান থেকে যে কোনো কারণে আপনি এখান থেকে তার সাথে নির্ধারণ হয়েছে মুরাদপুর পর্যন্ত পনেরো টাকা। কয় টাকা? আমার কথাটা বুঝতেছেন? আপনার নির্ধারণ হয়েছে পনেরো টাকা, অথবা আপনার নির্ধারণ হয়েছে বিশ টাকা। এখান থেকে কোথায় নিয়ে যাবে? মুরাদপুর নিয়ে যাবে। এখন কোনো কারণে গিয়ে আপনাদের বিবিরহাট পর্যন্ত গিয়ে আপনাদের কি হচ্ছে, এই জায়গাটা ফাসেদ হচ্ছে। ভালো করে বুঝবেন, এখান থেকে যখন আপনি কোথায় গিয়েছেন, বিবিরহাট গিয়েছেন, এই জায়গাটা যে কোনো কারণে কি হয়ে গেছে, ফাসেদ হয়ে গেছে। ওই অবস্থায় টাকা কোনটা দিবেন? তো বলতেছে ওই অবস্থার মধ্যে আপনি ইজারায় মিছিল দিবেন। ইজারায় কি দিবেন? মিছিল দিবেন। তবে হ্যাঁ, যদি ওই ইজারায় মোতায়্যানাটা উজরতে মিছিলের চেয়ে কম হয়, ভালো করে বুঝবেন, যদি উজরতে মোতায়্যানাটা ইয়ানি আপনার এখান থেকে যদি মুরাদপুর ভাড়া কত হয় পনেরো টাকা হয়, তাহলে এখন থেকে তো আপনাকে নামাই দিয়েছে কতটুকু পর্যন্ত? বিবিরহাট পর্যন্ত। ভালো করে বুঝবেন, নামাই দিয়েছে কোথায়? বিবিরহাট। তাহলে আপনাকে কম জায়গায় নামাচ্ছে না। আবার এখানে বিবিরহাটের উজরতে মিছিল কত? বিশ টাকা। অথচ আপনাদের মধ্যে মুরাদপুর পর্যন্ত তয় হয়েছে কত টাকা? পনেরো টাকা। তো ওই অবস্থায় বলতেছে আপনি কি দিবেন? উজরতে মোতায়্যানা দিবেন, উজরতে মিছিল নয়। বলে কেন? বলে কারণ ওর সাথে আমার যে কন্ট্যাক্টটা হয়েছে ও তো কমের মধ্যে রাজি ছিল। বিষয়টা বুঝেন না, কমের মধ্যে কি ছিল? রাজি ছিল। তো আমাকে ওকে যেখানে নামাই দিক না কেন আমি তাকে কত টাকা দিব? পনেরো টাকা দিব। আমার কথাটা বুঝে যেটা কি হয়েছে মোতায়্যান হয়েছে। হ্যাঁ, মিছিল এবং যদি মোতায়েন সেম হয় তখন চাইলে আপনি মিছিল দিতে পারেন, চাইলে মোতায়েন দিতে পারেন। এখান থেকে মুরাদপুর বিশ টাকা ভাড়া আপনি কি করেছেন? কন্ট্যাক্ট করেছেন, এখন আপনাকে নামাই দিয়েছে কোথায়? বিবিরহাটের মধ্যে। তাহলে এটা উজরতে মোতায়্যানও কিন্তু বিশ টাকা, আবার মিছিলও কত? বিশ টাকা। তো অবস্থার মধ্যে চাইলে আপনি মিছিল দিতে পারেন, তাহলে আপনি কি দিতে পারেন? উজরতে মোতায়েন দিতে পারেন। বিষয়টা বুঝে গেছে? এবার ব্যাপারটা বুঝেন, মূল মাসাটা বুঝছেন তো?
ফার্স্ট যে কোনো কারণ হতে পারে, ফার্স্ট যে কোনো কারণ
হ্যাঁ, যে কোনো কারণে হতে পারে। মনে করেন আপনি যেভাবে নিতে বলছেন সে সেভাবে নিচ্ছে না, কিংবা মনে করেন গাড়ি গাড়ি চালাতে সে গাড়ি চালাতে জানতেছে না, তাহলে উজরতটা ফাসিদ হওয়ার কথা। বিষয়টা বুঝেই সেইভাবে হতে পারে। আল ওয়াজিবু ফিল ইজারাতিল ফাসিদাতে, উজারা ফাসিদার ক্ষেত্রে ওয়াজিব হচ্ছে এই উজরতুল মিছিল, কি মিছিলের উজরত। তবে হ্যাঁ, কখন? বা লা ইয়াতাজাওয়াজুল মুসাম্মা বিহি, যখন মুসাম্মাটা কাকে মিছিলকে অতিক্রম করবে না। এই যখন মুসাম্মাটা মিছিলকে অতিক্রম, অর্থাৎ কখন? যখন মুসাম্মা এবং মিছিল একই রকম হবে, মিছিল অতিক্রম করবে না। মুসাম্মা মানে কি? মুআয়্যান। যখন মুআয়্যানটা মিছিলকে কি করবে না? অতিক্রম করবে না, তার মানে মুসাম্মা এবং মুআয়্যান কি একই রকম। আর যদি মুআয়্যান কম হয়, বলে না, মুআয়্যান যদি কি হয় কম হয়, তাহলে কোনটা দিবে? মুআয়্যানটাও দিবে। কমের কথাটা বলে না কেন? কারণ বেশিরভাগ ক্ষেত্রে এদিকে দেখেন, বেশিরভাগ ক্ষেত্রে যখন অর্ধেকের মধ্যে কি হয়, উজরতটা ফাসিদ হয়ে যায়, তখন সাধারণভাবে এই কোনটা উজরতে মুআয়্যানাটা তো বেশি থাকে, মিছিলটা কম থাকবে, এটা তো সাধারণ নিয়ম।
বেশি থাকে।
বিষয়টা বুঝতেছেন না আপনারা? যেটা অর্ধেকের মধ্যে যদি কি হয়ে যায়, কারণ আপনার ক্ষেত্রে কেউ সচরাচর অর্ধেকের ভাড়া দিয়ে পূর্ণ নিবে না, আমার কথাটা বুঝে গেছে? একটু অর্ধেক বেশি থাকবে, এই জন্য বলতে যখন একই রকম হবে তখন আপনি কোনটা দিবেন? উজরতুল মিছিল দিবেন। হ্যাঁ, যদি কি হয় উজরতে মুআয়্যানাটা উজরতে মিছিলের চেয়ে কম হয় তাহলে কোনটা দিবেন? উজরতে মুআয়্যানাই দিবেন। কথাটা বুঝে গেছে? হুম, একই টাকা আর কি।
একই রকম বলতে কি বলবেন?
এখান মনে করেন আপনি এখান থেকে ভাড়া করেছেন বিশ টাকা দিয়ে মুরাদ পর্যন্ত, বিবিরহাট নামাই দিয়েছি, বিবিরহাট ভাড়া বিশ টাকা, তাহলে মিছিল এবং উজরত কি একই সমান, মোতাইয়ানা একই সমান। এরপরে তারপর ফাইদা কবাদাল মুস্তাজির আদ্দার, যদি মুস্তাজির কবজ করে কি ঘর, একটি নির্দিষ্ট ঘর, ফা আলাইহিল উজরতু, তাহলে তার উপর কি আবশ্যক? উজরত আবশ্যক। ওয়াইল্লাম ইয়াসকুনাহা, ওয়াইল্লাম ইয়াসকুনহা, যদিও বা সে সেখানে কি না করে, বসবাস না করে। কথাটা বুঝে গেছে? আচ্ছা, এখানে একটা বিষয় দেখেন, বসে ফাইদা কবাদাল মুস্তাজিরু আদ্দার ফা আলাইহিল উজরতু ওয়াইল্লাম ইয়াসকুনহা, যদিও বা সেখানে সে কি না করে, অবস্থান না করে। এই এখানে কবাদাল মুস্তাজির বলছেন আদ্দার, ভালো করে বুঝবেন, যখন কবজ করবে অর্থাৎ সে ভাড়া নিয়েছে, সাথে সাথে কি করেছে, কবজ করেছে, ওই অবস্থার মধ্যে আপনি এখানে থাকেন না থাকেন আপনার কাছে কি দিতে হবে? এটাই উরুফের নিয়ম না, এটাই তো উরুফে চলতেছে। এরপর ফাইদা গসব হা গাসিবুন, হ্যাঁ যদি কোনো গাসেব কি করে, গসব করে, মি ইয়াদিহি, তার হাত থেকে, সাকাতাতিল উজরতু, উজরত কি হয়ে যাবে? সাকেত হয়ে যাবে। বিষয়টা বুঝেন নাই? মানে মনে করেন আপনি একটা ঘর নিয়েছেন, বলে আমার এই ঘরটা লাগবে আপনার ওইখানে, এই ঘরটা আমি উজরত দিলাম আপনার কাছে। এখন ঘরটাতে আপনি থাকতে গেছেন, থাকার আগে কি করছে, ওই একজন ডাকাত এসে চুরে এসে ঘরটাকে গসব করে ফেলছে, বলে তুমি থাকতে পারো না এখানে আমি থাকবো। ওই অবস্থার মধ্যে আমার উপর কোনো কি হবে না, কারণ ওই ঘরটা আমার উপর কি ছিল, আমানত স্বরূপ ছিল নাকি না? যেগুলো আমাদেরকে ঘর ভাড়া দেখুন আমানত না, তাহলে এগুলো যদি আমার থেকে কি হয়ে যায়, হালাক হয়ে যায়, তাহলে তো কোনো কিছু আবশ্যক না আমাদের উপর। বিশেষত এখন গাছেবকারী গসব করে ফেলছে, এটা কি আমার দোষ? তো এখন যখন একজন গাছেবকারী গসব এসে আমার উপর কোনো কি হবে না, মিছিল আবশ্যক, এই উজরত আবশ্যক হবে না। হ্যাঁ, এটা কখন? যখন আমি এক মুহূর্ত এখানে থাকবো না, যদি একদিন থাকি দুদিন থাকি, তাহলে যতদিন দেখেছি ততদিন রেখে দিতে হবে, ভাড়া দিতে হবে। যেগুলো তো কসব করছে সেগুলো ভাড়া নাই, কিন্তু যতদিন থেকেছেন ততদিন কি দিতে হবে, ভাড়া দিতে হবে। বিষয়টা বুঝে গেছে? এটা হচ্ছে কায়দা। এরপর দেখেন
কবজ করছে মানে মুস্তাজির
মুস্তাজির সেটা নিচে আর কি, অর্থাৎ সেটা আমার জিনিস, এটা আমার
কন্টাক্ট করছে আর কি, মালিক।
কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করছে আর কি। যখন থাকতে গেছে এক এক মুহূর্ত থাকতে পারে না, আমার বড় ঘরে ঢুকছে, ঢুকার পর ওকে করে দিছে, বের করে দিছে, বলে আমি এটা গসব করে ফেলছি,
আচ্ছা, ওই ওই কন্টাক্ট করছে কিন্তু মানে ওই ওই থাকে নাই তখন।
ওই কি অবস্থা আর কি। তখন কোনো ধরনের উজ্জ্বল দিতে হবে না যদি গসব করে ফেলে।
না না, এরকম না, মানে ওই তো ওই করে নাই, কন্ট্যাক্ট করছে আর কি।
কন্ট্যাক্ট করছে তাকে নাই, টাকা দিয়ে দিতে হবে, এটা কবজার কায়েম মাকাম। এরপর দেখেন কবুল না কেন, কবুল কায়েম মাকাম যেটা, আর ঘরেটাকে কবুল হাতে নেওয়া যায় এবারে বলেন
তো অনেক সময় তো হুজুর মানে বাসা বাসা তো হুজুর মানে একসাথে নিয়ে নেয় পুরো এক মাসের, তারপর বলে
না, এটা তো সিকিউরিটি পারপাস নেই দেয়, ওটা তো কোনো বা শরীয়তের কাজে না, বিষয়টা বুঝেন নাই। এটা আবার শরীয়তের মধ্যে নিষেধাজ্ঞা না, এটা হচ্ছে সিকিউরিটি পারপাস, সিকিউরিটি পারপাসের জন্য প্রত্যেক কিছু জায়েজ। এরপর দেখেন যেগুলো মাসলাহাত দিন মনে করে। এরপর
কবজ করছে মানে সে পাইছে, মানে
সে পাইছে, বুঝে পাইছে, মানে মনে করেন ঘরে ঢুকছে, মানে একটা লম্বাও থাকতে পারে না, যেটাকে থাকা বলে, এরকম কোনো কিছু থাকতে পারে না সে।
তো তো এখানে ওই গসব যদি ওই এই ইয়া করে আর কি, গসব যদি করে আর কি, তো এখানে ওই মালিক ঠিক মানে ছিল না, মালিক মালিক
না মালিক আপনাকে ঘর দিয়েছে, মনে করেন আপনার কাছে কোনো একটা একটা বাংলো আছে, এদিকে একটা ঘর রাখছেন আপনি একতলাওয়ালা, ঠিক আছে, আমি গিয়ে এটাকে ভাড়া নিয়েছি, তো ভাড়া নিয়ে ঢুকছি, ঢুকে থাকবো দূরের কথা, আমাকে এখান থেকে চুরে এসে বের করে দিয়ে চুরে কি করে নিছে, গসব করে নিছে, এটা মানে চুরে এসে থাকতেছে, বলতে তুমি বের হয়ে যাও, বা ডাকাত এসে থাকতেছে, এরকম ঘর দখল করে ফেলে না, দখল করে ফেলছে আর কি।
চোর থাকতেছে এখানে
তো এই অবস্থার মধ্যে আপনি জামিনদার, আপনি গিয়ে মালিককে বলবেন, মালিক জামিনদার হবে। এরপর দেখেন আপনার উপর কোনো ভাড়া আবশ্যক হবে না, এটাই বলতেছে। ওয়াইন ওয়াজাদা বিহা আইবান, যদি ওই ঘরের সাথে কোনো কি থাকে দুষ্ত্রুটি রাখে, বলছে যে দুষ্ত্রুটি ইয়াদুররু বিসুকনা,
দুই
থাকাকে
যেটা তাকে সাকনা বলেন, ইয়াদুররু বিসাকনা, যেটা থাকার ক্ষেত্রে, কারণ মাছ দ্বারা ফাল ওজনে, ইয়াদুররু বিসাকনা, যেটা থাকার ক্ষেত্রে কি করতেছে, কষ্টদায়ক হচ্ছে, তো বলছে ফালাহুল ফাসু, তার জন্য কি জায়েজ রয়েছে, মানে ইজারাটাকে ফসাহ করা বৈধ রয়েছে। অর্থাৎ একটা বিষয় দেখেন, ঘরের মধ্যে এমন ক্ষতি যেটা আপনার ক্ষতি করতেছে, মনে করেন ঘরে ইলেকট্রিসিটি নেই বর্তমানে, ইলেকট্রিসিটি সিস্টেমগুলো নষ্ট, কথাটা বুঝে গেছে? কিংবা মনে করেন ঘরে যখন থাকে বিভিন্ন রকমের আওয়াজ আসে ঘর থেকে, এরকম জিনিস সমস্যা আলাদা কত করা আছে না, তো এই ঘর তাকে থাকার ক্ষেত্রে কী করতেছে, ক্ষতি করতেছে, বিষয়টা বুঝে গেছে? আরও যা যা আছে যেগুলো তাকে কি করে থাকার ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত করতেছে, কথাটা বুঝে গেছে? এরকম ক্ষতিগ্রস্ত করলে তার জন্য ইজারাটা ফাঁসা করা কি আছে, জায়েজ আছে। হ্যাঁ, তবে একটা কথা আছে, এই একটা বিষয় দেখেন, তো ইজারাটা যদি বলে দেবো ফাঁসা করা যায় আছে, এখন মনে করেন একদিন থাকছে, তো একদিনে ভাড়া দিতে হবে, একদিনে ভাড়া দিতে হবে না, কারণ ও একদিন না থাকলে এখানে সমস্যা হচ্ছে সেটা বুঝবে কেমনে? আমার কথাটা বুঝেন না মনে হয়। যদি বলে দেবো তুমি দুদিন থাকছো, দুদিন ভাড়া দিয়ে দাও, আরে দুদিন না থাকলে আমি বুঝবে কেমনে এখানে কি হচ্ছে, সমস্যাটা হচ্ছে, বিষয়টা বুঝে গেছে? ওইখানে কিন্তু যদি কন্ট্যাক্ট করে কোনো ক্ষতি না হয়, যতক্ষণ থাকে ততক্ষণ কি দিতে হবে, ভাড়া দিতে হবে। এগুলো কি হচ্ছে, যত লম্বায় থাকতেছেন আপনি কি হচ্ছেন, ক্ষতিগ্রস্ত হচ্ছেন। হ্যাঁ, যদি এক মাস থেকে যাই, তার মানে আপনি ওই ক্ষতির উপর কি আছেন, রাজি আছেন, তখন আপনাকে কি দিতে হবে, ভাড়া দিয়ে দিতে হবে। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন, তারপর ওয়াইজা খরাবাত, খরাবাত আদ্দারো, খরিবাত বলেন, ওয়াইজা খরিবাত আদ্দারো, যখন ঘর বিলীন হয়ে যাবে, খরিবা মানে নষ্ট হয়ে যাওয়া, বিনষ্ট হয়ে যাওয়া, ঠিক আছে? একটা ঘর নিজের ঘরটা কি হয়ে গেছে রে, নষ্ট হয়ে গেছে, ভূমিকম্প কারণে পড়ে গেছে, যে কোনো কিছু হতে পারে। আবিন কাতা শিরবু, শিরবু বলেন, সুরবু না, আবিল কথা কথা শিরবু দয়া, সিনের নিচে জেদ দিয়ে বলেন, আপনার এখানে সিনের প্যাচ দিয়ে লিখছে, আমার এখানে প্যাচ দিয়ে লিখছে, এটা ভুল লিখছে। আবিন কথা শিরবু দয়া, এই শিরবু মানে হচ্ছে সেচ, কিরে সেচ যেটা ওই জমিতে দেওয়া হয়। এখন ওই দয়া বলতেছে না, দয়া মানে সেচযোগ্য জমি, যেটাতে সেচ দিতে হয়, পানি দিতে হয়, এরকম জমি। এখানে যদি কি হয়ে যায়, কারণ এই সেচযোগ্য জমি মানে যেটার মধ্যে অলরেডি পানি দিতে হবে না, হয়তো জমিটা নষ্ট হয়ে যাবে, শুকনো হয়ে যাবে, তাহলে এটার জন্য পানিটা দরকার কিনা, লাজিম কিনা।
জি
তাই মনে করেন পানি নাই, পানি বন্ধ হয়ে গেছে, একটা এমন একটা এই জমি কিনছেন আপনি একজন থেকে যেখানে পানি দেওয়ার কোনো কি নাই, সুযোগ নাই, পানি দেওয়ার পথ বন্ধ হয়ে গেছে।
সুযোগ নাই,
আবিন কতাল মাউ আনির আনির রহা অথবা রহা অথবা ইনকতাল মাউ, পানি কি হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, আনির রহা থেকে, রহা মানে জাতাকল থেকে, জাতাকল যারা করে এগুলোর মধ্যে কি লাগে, পানি লাগে।
পানি লাগে।
কথাটা বুঝতেছেন? কোনোভাবে ওখানে পানি দেওয়ার সিস্টেমটা নষ্ট হয়ে গেছে, পানি দেওয়া যাচ্ছে না, পানি দেওয়ার পথটা বন্ধ হয়ে গেছে। এই অবস্থার মধ্যে বলতেছে ইনফাসাহাতিল ইজারাতু, এই ইনফাসাতিল, ইনফাসাতের ফাইল কি? আল ইজারা, ইজারাটা ফাসিদ হয়ে যাবে, অর্থাৎ ফাসিদ করতে হবে না, অটোমেটিক এটা কি ইজারায়ে ফাসিদ।
জি নিজে
কাজীকে বলতে হবে না যে কি মানে আমার কাছে সমস্যা হচ্ছে, আমার ইজারাটা ফাসিদ করেন, এটা করতে হবে না, অটোমেটিক ইজারা ফাসিদ। কারণ যেটা মূল বিষয়, মূল বিষয়টা কি হয়ে গেছে, ফৌত হয়ে গেছে। বিষয়টা বুঝে গেছে? আপনি এখান থেকে রিক্সা একটা নিয়েছেন মুরাদপুর যাওয়ার জন্য, তো রিক্সাটার ফার্ম এই চাকাটা পড়ে বসে আছে, এক টাকা অটোমেটিক ইজারাটা কি হয়ে যাবে। এটা আবার আরেকজনকে বলতে হবে না যে আমি এখান থেকে এটা দিতে পারি না, টাকা দেবো কি দেবো না, মামলা মোকদ্দমা দায়ের করতে হবে না, অটোমেটিক ইজারা কি হয়ে যাবে, ফাসিদ হয়ে যাবে। এরপরে ওয়াইদা মাতা আহাদুল মুতাকিদাইনে, যদি মুতাকিদানের মধ্যে কোনো একজন কি হয়ে যায়, মারা যায়। আচ্ছা, ওয়াকাদ আকাদাল ইজারাতু লিনফসিহি, এবং সে যদি আকদরা করে কার জন্য, এই ইজারা আকদরা করে নিজের জন্য, ইনফাসাহাতিল ইজারাতু, তখন এই ইজারা কি হয়ে যাবে, ফাসিদ হয়ে যাবে।
নিজে
বিষয়টা বুঝেন, মুতাকিদাইন অর্থাৎ একজন হচ্ছে আজির আর একজন হচ্ছে মুস্তাজির। আমি ভাড়া নিয়েছি, আমি হচ্ছে আজির, আর রিক্সাওয়ালা হচ্ছে মুস্তাজির। ভালো করে বুঝেন। তো এখন মনে করেন আমি আমার সাথে একটা সিএনজিওয়ালার কন্ট্যাক্ট হয়েছে, আগামীকাল এখান থেকে আমাকে তুমি এয়ারপোর্ট নিয়ে যাবে, তাহলে ভালো করে বুঝেন, তাহলে সিএনজিওয়ালা হচ্ছে আজির আর আমি হচ্ছি মুস্তাজির। এখন কি হয়েছে, সিএনজিওয়ালা মারা গেছে, কালকে সকাল আস্তে আস্তে সিএনজিওয়ালা মারা গেছে, তখন ওয়ারিশ সূত্রে সিএনজিওয়ালার ছেলেকে আমাকে দিয়ে আসতে হবে কিনা, এখানে বলতেছে না দিয়ে আসতে হবে না, কারণ এটা উজরতটা আজিরটা, আজির মানে কারো উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া না, তো এই চাপিয়ে দেওয়াটা কারো উপর হয়ে যাবে, সন্তানের উপর হয়ে যাবে। বিষয়টা বুঝে গেছে? আর উজরতের ক্ষেত্রে কারো কাছে মালিকানা হস্তান্তর করে চাপিয়ে দেওয়া কি নাই, জায়েজ নাই। আমার কথাটা বুঝে গেছে? অনুরূপভাবে যদি মুস্তাজির আমি আমি মারা নিছি, তা আমি মারা গেছি, তা আমার ছেলেকে কি এয়ারপোর্ট যাইতে হবে এখান থেকে? আমার কথাটা বুঝেন না মনে হয়। যেটা আমি নিজের জন্য লাজিম করেছি সেটার জন্য কি মানে ওয়ারিশ সূত্রে সেটা স্থানান্তর হবে না, কারণ এটার মধ্যে অন্যজনের ক্ষতি আছে, অন্যজনের কি আছে রে ক্ষতি আছে। আর আমরা আগে বলছিলাম এগুলো বাইয়ের সাথে সম্পর্কিত, যদি মোতাকিদের মধ্যে কোনো একজনের ক্ষতি হয় এমন বাইকে বাইয়ে গুরুর, এ বাইগুলো কি নাই জায়েজ না, অনুভাবে এজরাটাও এজরায় এজরাটা কি হবে না গুরুর হয়ে যাবে, এজরাটা জায়েজ নাই। বিষয়টা বুঝে গেছে, একজনের উপর আরেকজনের জিনিস চাপিয়ে দেওয়া। হ্যাঁ, তবে ওয়াইন কানা আকদুহা, যদি তার এই আকদটা হয়ে যায়, মানে আকদল ইজারাত, যদি আকদল ইজারাতটা হয় লিগাইরিহি অন্যের জন্য, লাম তানফাসিখ, তখন সে মারা গেলে এটা কি হবে না, ফসা হবে না।
অন্যের জন্য
যেমন মনে করুন ওকিল নির্ধারণ করছেন, আপ মনে করেন আমার একটা গোলাম ছিল, গোলাম আমাকে জন্য একটা সিএনজি নির্ধারণ করে আসছে, ভাড়া করে আসছে, কালকে কোথায় যাবো আমি এয়ারপোর্ট যাবো, গোলাম এটা মারা গেছে, তো মারা গেলে কি হয়েছে যাবো তো আমি না, তখন ওই এজরাটা কি হবে না, ভঙ্গ হবে না, এটাই বলা হচ্ছে। এরপর দেখেন ওয়াইসিহু শরতুল খিয়ারি ফিল ইজারত, আর ইজারতের ক্ষেত্রে কি আছে খেয়ার শর্ত কয়দিন রে?
তেরোশো তিন দিন
ইমাম আজম বলে তিন দিন, তিন দিনের চেয়ে বেশি খেয়ার শর্ত হবে না। তবে সাহেবান বলতেছে যতদিনে ওইটার আইব সম্পর্কে জানা যায়, আমরা বাইয়ের মধ্যে পড়ছিলাম, যতদিনে ওইটার আইব সম্পর্কে ইত্তালা হয়ে হওয়া যায় ততদিন পর্যন্ত কি আছে জায়েজ, খেয়ার জায়েজ আছে।
জায়েজ আছে।
এটার উপরে ফতোয়া, এটার উপরে কি ফতোয়া। তার মানে এখন ওই সাত দিনের রিপ্লেসমেন্ট, আমি আগে বলছিলাম সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এগুলো দেওয়া যায় আছে, ঠিক আছে, যতদিন আপনি কি বুঝতে পারবেন এটার, কারণ অনেকগুলো বিষয় আছে এক সপ্তাহ দেড় সপ্তাহ ঠিক থাকে, এরপরে কি করে ডিস্টার্ব করে, যদি খেয়ার সব তিন দিনের জন্য নির্ধারণ করে দেন তাহলে এগুলো কেমন করবেন? সাত দিনের রিপ্লেসমেন্ট এখন যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো কেমন করবেন? তাহলে সবগুলো তো না যায় ভাই বলতে হবে আপনার কাছে, বিষয়টা বুঝাইছে। দুই বছরের গ্যারান্টি দিচ্ছে তো প্রত্যেক আলেম ওলামা তো নিচ্ছে এটা, তো খেয়ার সব যদি তিন দিন হয় দুই বছরের গ্যারান্টি কোথায় নেবেন আপনি? বিষয়টা বুঝাইছে। কারণ অনেকগুলো এমন এমন ইলেকট্রিক পণ্য আছে যেগুলো এক বছর দুই বছর ঠিক থাকে, কিন্তু এরপরে কি করে এটার হাকিকত বোঝা যায় এক বছর দুই বছর পরে গিয়ে, সেই জন্য তো কি দিয়ে দেয় এক বছর দুই বছরে কি দিয়ে দেখে গ্যারান্টি দিয়ে রাখে। বিষয়টা বুঝে গেছে? যতদিনে তার মাসলাহাত বুঝতে পারবে ততদিন পর্যন্ত কি জায়েজ, খেয়ার জায়েজ আছে। এটা ইমাম এই সাহেবানদের ফয়সালা, এটার উপরে কি ফতোয়া। এরপর দেখেন
এটা মাসলাহাতের জন্য, এভাবে তো ইমাম আজমের দলিলগুলো শক্তিশালী।
মাসলাহাতের জন্য, হ্যাঁ
খেয়ারের সপ্তাহের যে তিন দিন, এগুলোর ক্ষেত্রে ইমাম আজমের দলিলগুলো শক্তিশালী না, উনি সরাসরি নস আনছেন।
কই ইমাম আনক না তো, ওই সাহেবান তো নস আছে তো, সাহেবান বলতেছে মূল্য কেটার দাঁড়াতো নস কি, এটা আপনার তো হাবিসের মধ্যে পাবেন তো। এখানের মধ্যে উনি তিন দিনের দলিল আনছেন না, সাহেবান তো দলিল আনছেন। সাহেবান বলতেছেন আমাদের এই কিতাবের মধ্যে আছে সাহেবের দলিলগুলো, বেনায়ের মধ্যে আছে। সাহেবান যে বলছে কি যতদিন পর্যন্ত কি আছে মাসলাহাতের সুযোগ আছে, কথাটা বুঝেন নেই। আর একটা বিষয় মাথা রাখবেন, সেটা হচ্ছে কি যখন একটা বিষয় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মধ্যে নিষিদ্ধ ছিল, কথাটা বুঝেন নাই, পরবর্তীতে এগুলোকে মাসালাহে সিত্তা বলা হয়। ছয়টি এমন মাসালা রয়েছে, মাসলাহাত রয়েছে, কল্যাণ রয়েছে, যেগুলো উম্মতে মুহাম্মদের জন্য জরুরি। এগুলোর কারণে ওই নিষিদ্ধের মধ্যে কি চলে আসবে, শিথিলতা চলে আসবে। আমার কথাটা বুঝেন নাই? ওইটা মাসালাহাতের জন্য কি জরুরি। যেমন এখান থেকে একটা হচ্ছে ওরফ, কিরে ওরফ, কথাটা বুঝে গেছে? আর একটা হচ্ছে জরুরত, আমরা জরুরত তবে হল মাহজুরাত, এই সমস্ত বিষয়গুলা ওই আগের নিষিদ্ধ বিষয়ের মধ্যে কি নিয়ে আসবে, হুকুমের মধ্যে হালকা নিয়ে আসবে, এগুলোকে মাসালা ইস্তা বলা হয়, ঠিক আছে? ছয়টা বিষয় যেগুলো, তারপর এই এখান থেকে একটা উমুমুল বলওয়া আছে, বিষয়টা বুঝে গেছে? এই ধরনের জিনিসগুলা কি বলে না, আগের নাহি হুকুমটাকেও কি করে দিতে পারে, এসবাতে রূপান্তর করতে পারে, বিষয়টা বুঝে গেছে? তো অনুরূপভাবে মনে করেন এখানে খেয়ার তিন দিন দিয়েছে, কিন্তু এখন এমন এমন পণ্য আবিষ্কার হচ্ছে যেগুলো সুবাস সমাচার হচ্ছে না। একটা মোবাইল সচরাচর একটা কিনবেন এক বছর পর্যন্ত ভালো চলে, নতুন মোবাইল ডিস্টার্ব শুরু হয় কত থেকে, এক বছরের পর থেকে। তো এই জন্য এক বছরের ভিতর মোটামুটি কি দিয়ে রাখে সবাই, এক বছরের একটা গ্যারান্টি দিয়ে রাখে, কিছু বুঝতেছেন না? এক বছর গ্যারান্টি দিয়ে রাখে না, কারণ ইলেকট্রিক যে কোনো পণ্যর মূল মেয়াদ হচ্ছে কত বছর, এক বছর। তো যতটুকু মাসালা মনে করে ওইটার উপরে কি হবে, ফতোয়া হবে, বিষয়টা বুঝে গেছে? এটা এখন বর্তমান জন্য চলতেছে, এটা এই জন্য সাহেবের উপর ফতোয়া
গ্যারান্টি মনে করেন এই দেয় নাই, কিন্তু এই এই আমি যখন ওই পণ্যটা কিনলাম তখন এই এই জিনিসটা ইয়ার মধ্যে আর কি ওই ওই পণ্যটার মধ্যে ওই দোষটা মানে ওই ইয়া হলো, জাহির হলো
জাহের হলো। হুম, এটা তো খেয়ার আইব সাবেত হবে।
তখন
খেয়ার একটা দুইটা আছে, একটা হচ্ছে খেয়ারের শর্ত, একটা হচ্ছে কি খেয়ার লাইফ।
এক বছর পরে মনে করেন ওই নষ্ট হয়েছে।
এক বছর পর হলে হবে না, যদি গ্যারান্টি না দেয়। খেয়ার আইব হচ্ছে দেখি আপনি যখন আনবেন তখন এমন দুঃস্বভাব যেটা তার কাছে ঘটছে, কারণ আপনি যদি এক বছর পর্যন্ত ঠিকভাবে চালাতে পারেন তার মানে তার কাছে ছিল এমন দোষ ছিল না, বিষয়টা বুঝা গেছে? এরপর দেখেন
খেয়াল শর্তের মধ্যে মনে হয় তিন মিনিটটা একটু অনেক অনেক ক্ষেত্রে মানে মানে ওই যিনি বিক্রি করেন এক্ষেত্রে যদি তিন দিনের মধ্যে যদি দোষ ত্রুটি যদি মানে পাওয়া না যায়, মানে সাত দিনের মধ্যে দোষ ত্রুটি পাওয়া গেছে, এক্ষেত্রে তো যিনি বিক্রি করেছেন ওনার মধ্যে মানে যদি লাস্টের দিকে ফেরত দিতে যায় তখন উনি ক্ষতিগ্রস্ত বেশি হবে।
কিসের খেয়ারের শর্তের, এত খেয়ারের শর্ত করছে কি জানো তুই?
জি, মনে করেন উনি দুই একদিন ইউজ করছে, দেখতেছে মানে দোষ পাইছে।
আমাদের আমার কথা হচ্ছে মনে করে এক একদিনই ইউজ করুক না, একদিন ইউজ করার পর দোষ পাইছে তো ওর ক্ষতিগ্রস্ত, তো ও খেয়ার শর্ত দিছে কি জন্য? তুমি গ্যারান্টিটা কি জন্য দিছো? গ্যারান্টি মানুষ কি কখন দেয়? যখন এই ব্যাপারে নিশ্চিত হয় যে আমার এই জিনিসটা ভালো থাকবে। হ্যাঁ, আমি এক হাজারটা পণ্য বানালাম, এখান থেকে একটা ফল থাকবেই, তো ওই ফলটার জন্য তো আমি দায়বদ্ধ হচ্ছি। আমি এক হাজার টাকা পণ্যের মধ্যে আমার টাকা তুলে ফেলছি না, কি হুজুর ধরেন।
উম্মুল বাবা মানে
উমুমুল বলওয়া মানে হচ্ছে কোনো একটা কাজ যেটা প্রথম যুগের মধ্যে নিষেধ থাকে, ঠিক আছে? মানে এটাকে মূলত উমুমুল বলওয়া মানে হচ্ছে কি মুস্তাহিদিনে কেরাম, আমাদের যারা মুস্তাহিদ রয়েছেন তারা প্রথমে এটাকে নস দ্বারা বিভিন্ন জিনিস দ্বারা ইস্তিহাদ করে কি বলেছেন, নবী বলেছেন, সরাসরি কোরআন নস নয় কিন্তু এটা, যেগুলো ইস্তিহাদের মাধ্যমে কি করে নবী করে, সেগুলো চাইলে উমুমুল বলওয়া, অর্থাৎ যখন মানুষ যখন বেশি পরিমাণে কি করে ব্যবহার করে তখন সেটা কি কি ফতোয়া দেওয়া হয়, জায়েজ ফতোয়া দেওয়া হয়। যেমন কি অ্যালকোহল ব্যবহার, আলা হযরত ফতোয়ার মধ্যে সরাসরি এটাকে হারাম বলেছেন, কি ব্যবহার করাটা? অ্যালকোহল ব্যবহার করাটা। তো বর্তমানে সব জায়গার মধ্যে অ্যালকোহল ব্যবহার হচ্ছে, হচ্ছে নাকি হচ্ছে না? কারণ এখন বর্তমান যুগে জিনিসটাকে টিকিয়ে রাখার জন্য কি করতে হচ্ছে? অ্যালকোহলটাকে ব্যবহার করতে হচ্ছে। একটা সবজি পচা যাচ্ছে, এটাকে কিছু করে রাখার জন্য, একদিন রাখার জন্য অ্যালকোহলের ব্যবহার হচ্ছে। অনুভাবে কোনো জিনিসকে টেক মানে দীর্ঘস্থায়ী করার জন্য আপনি পারফিউম ইউজ করতেছেন, পারফিউমের খুশবু একটু হচ্ছে এক মিনিট পরে চলে যাচ্ছে, এটাকে একটু দীর্ঘস্থায়ী করার জন্য আপনি কী কেন কী ব্যবহার করলেন? অ্যালকোহল ব্যবহার করলেন। তো এটা এখন এই এই এত পরিমাণ মানুষটা ব্যবহার করতেছে, এটা ওই মুস্তাহিদিন কেরাম তাদের ইজতিহাদ থেকে এখন কী হয়ে এসেছেন, ফিরে এসেছেন। কারণ এখানে বলা হচ্ছে যদি মুস্তাহিদিন কেরাম ওই সময় থাকতেন, মানে যেখানে ইমাম বল সেখানে থাকতেন, তারা কিসের ফতোয়া দিতেন না? হারামের ফতোয়া দিতেন না। কথাটা বুঝে গেছে? বিষয়টা বুঝে না মনে হয়। কারণ একটা কায়দা আছে আরবিতে, আল উরফ কাল মশহুর, আল উরফ কাল মশহুর অথবা কাল মারুফ, দুইটাই আছে। ওরফটা মারুফের মতো, মশহুরের মতো। তো মশহুর হলে যেভাবে হুকুম, এটার হুকুম ওরফের হুকুম সেরকম। এরপর দেখেন আরেকটা আছে আল উরফ কান নস কায়দা, ওরফ কার মতো রে? নসের মতো। ওরফটা শরীয়তে একটা দলিল তো। এরপর দেখেন ওয়াতান ফাসিকুল ইজারাতু, আর কামাফিল বাই, যেভাবে কিসের মধ্যে, বাইয়ের মধ্যে কি রয়েছে? খেয়ারের শর্ত রয়েছে। তাহলে ইজারাতের মধ্যে কি রয়েছে রে? খেয়ারের শর্ত রয়েছে। অর্থাৎ কীরকম, তুমি যদি আমাকে এখানে ওই জায়গার মধ্যে তিরিশ মিনিটে পৌঁছে দিতে পারো, কথাটা বুঝে নাই, তাহলে বুঝবো তোমার গাড়িটা ঠিক আছে, তোমার গাড়িটা স্পিড ঠিক আছে, আমি নিবো এটা। আর যদি পৌঁছাতে না পারো বা এটা এতটুকু স্পিড না হয়, তাহলে আমি নিবো না এটা। তাহলে খেয়ারের শর্ত না, এটা তো আইব না, এটা হচ্ছে কি খেয়ারে শর্ত। বিষয়টা বুঝে গেছে এভাবে। অনুরূপভাবে মনে করেন কেউ বলছে হুজুর আমি আপনাকে যদি এই পালকিতে করে নিচ্ছে, আপনাকে আপনাকে যদি অতটুকু পর্যন্ত নিয়ে যেতে পারি তাহলে আমাকে টাকা দিবেন, নয়তো টাকা দিবেন না। বিষয়টা বুঝেন না? প্রতিটি পণ্যের মধ্যে এভাবে কি করা যাবে, খেয়ারের শর্ত করা যাবে। এরপর দেখেন ওয়াতান ফাসিকুল ইজারাতু, আর এজারা ফাসিদ হবে বিল আজার, উজোর সময়ের মাধ্যমে। উজোর সময়ের মাধ্যমে কি হবে? এজারা ফাসিদ করা ফাসিদ করা যাবে। যেমন কামান ইস্তাজারা দুক্কানান, যেমন কেউ একটা কি নিছে, দোকান ভাড়া নিছে, ফি সুকে, কোথায়, বাজারের মধ্যে, লিয়াত তাজা লিয়াত তাজিরো ইত্তাজারা ইয়াত তাজিরু, যেন সে ব্যবসা করতে পারে, ফিহি ওই দোকানে, ওই দোকানের মধ্যে ব্যবসা করতে পারে। এখন সে একটা দোকান ভাড়া নিছে, ফাজাহাবা মালহু, সম্পদ সব চলে গেছে, চুরি নিয়ে গেছে, ডাকাতি নিয়ে গেছে, লস খাই গেছে, সব সম্পদ শেষ। এখন বলতেছে কি এটা একটা বুঝন না তো, ওর কাছে দোকানে জিনিস হয় না, ওই দোকানটা দিয়ে কি করতো, সব সম্পদ মার খাই বসে আছে। আরেকটা হচ্ছে কি ওয়াকামান আজ আরো, যেমন কেউ কি নিল বা কি দিল, ভাড়া দিল, আজ আরো বলছে বাবি ফাল, কেউ ভাড়া দিল, হ্যাঁ
আজ যারা গেছে
একই হিসাব আর কি, বাবি ফাল তফিল মোতাদিত। কামান আজ আর, আমাদের এখানে আজ আরো আছে, যেমন কেউ ভাড়া দিল দারণ ঘর, আও দুকানান অথবা কি হয়ে গেল রে, দোকান ভাড়া দিল, অর্থ করেন দোকান ভাড়া দিল।
কোনো ঘর
আচ্ছা, তারপর কি সুম্মা আফলাসা, অথবা সে কি হয়ে গেল মুফলেস। মুফলেস দেখে যে দোকান ভাড়া নিছে, ইয়ানি মুস্তাজির, আমি দোকান ভাড়া দিছি, যাকে দিছি সে কি গরিব ফকির হয়ে বসে আছে। কথাটা বুঝে গেছে? এখন ফালাজিমাত হু দুয়ুন, এখন কেন অতঃপর কি ফালাজিমাত হু, তার জন্য মানে যে মুফলিস হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে, তার উপর লাজিম হয়েছে দুয়ুন, অনেক ঋণ, মুফলিস হয়ে অনেকগুলো ঋণ আসছে, লা ইউকদারু আলা কদাইহা, ওই দিনকে পূর্ণ করা সম্ভব নয়, ইল্লা মিন সামানি মা আজার, যা ভাড়া দিয়েছে তা বিক্রি করা ছাড়া।
অনেক
মানে আমি একটা দোকান ভাড়া নিয়েছি, এখন আমি দোকানটাকে সালামি দিয়েছি না, দোকানটাকে বিক্রি করতে পারবো, এটাকে বিক্রি করা ছাড়া আমি কোনোভাবে কি দেওয়া সম্ভব নয়, আমার ঋণগুলো পরিশোধ করা সম্ভব নয়। বলছে ফাসাহাল কাজী আল আকদা, তখন কাজী আকদাটা কি করবে, বাতিল করবে। বিষয়টা বুঝেন। মাসালা প্রথম মাসালা গেছিল কি, আমার কাছে মাল আছে, এরপর মাল সবগুলো শেষ, তাহলে আমার কাছে দোকান এখন খালি, তো দোকানদারটা আমি কি করবো, যতদিন আমি ব্যবহার করেছি ততদিনের কি দিয়ে উজরত দিয়ে, মানে উজরতুল মিছিল দিয়ে, মোতায়ন নয়, কারণ আমি পুরো মাস তো ব্যবহার করতে পারি নাই, উজরতুল মিছিল দিয়ে কি করে দিব, দোকান ছেড়ে দিব।
যদি
আমার কথাটা বুঝেন না আপনারা, এই জায়গাটা কি হয়ে যাবে, ফাঁসিত হয়ে যাবে। কারণ আমি মনে করেন আমি ভাড়া নিয়েছি এক মাসের জন্য, দুই দিন আমার দোকানটা পড়ে বসে আছে, আমার কিচ্ছু নাই, ওই অবস্থার মধ্যে কিসের মতো হবে, উজরতুল মিছিলের, উজরতুল মোতায়েন, এটা ইসলামিক কারণ অনুসারে। এখন তো আপনাদের টাকাটা আগে নিয়ে নিচ্ছে, আপনি ব্যবহার করেন না করেন, কি করছেন না করছেন এটা জানা নাই। এগুলো হচ্ছে ইসলামিক কারণ অনুসারে, যতদিন ব্যবহার করেছে ততদিনই কি দিবে, ভাড়া দিবে, মানে উজরতুল মিছিল। এক কথায় কি উজরত, ওই বলছেন আগে ফাঁসা হয়ে গেলে কিসের ভাড়া দিবে, বলছে না, উজরতুল মিছিল আদায় করবে। এখন বিষয়টা হচ্ছে কি, মনে করেন দোকানে পণ্য আছে, ভালো করে বুঝেন, দোকানে কি আছে, পণ্য আছে, মনে করেন দুই লাখ টাকার পণ্য আছে আপনার কাছে, কিন্তু আপনার কাছে আপনি এমনভাবে মুফলিস হয়েছেন, ওদিকে বাসা বাড়িতে আরেকটা জায়গার মধ্যে মার খাইয়ে বসে আছেন পাঁচ লাখ টাকার বা দুই লাখ টাকার মার খেয়েছেন। এখন এই জিনিস যদি বিক্রি না করেন তাহলে কাকে দিতে পারবেন না, তো এখন বিক্রি করলে সবগুলো খালি হয়ে যাবে না, ওই সেম আগের মাসালার মতো।
ঋণ দিতে পারবেন
তো ওই অবস্থার মধ্যে বলতেছে এখন আপনাকে কি করতেছে, আপনার বাসার মালিকে বিক্রি করতে দিচ্ছে না, বা তুমি বিক্রি করতে আমি এদিকে বাড়া পাবো না মাস শেষে, সবগুলো বিক্রি করে দাও। আর ওকে দুইজনরা যারা ঋণ তারা তারা ছিঁড়ে ফেলতেছে, ওকে ঋণটা দেওয়ার জন্য বিক্রি করে। ওই অবস্থা বলতেছে কাজই কি করবে, ভঙ্গ করবে, কারণ এটা সরাসরি ভঙ্গ হওয়ার কোনো সুরত নাই, পণ্য আছে দে, তো এই জন্য কাজই করে দিবে, ভঙ্গ করে দিবে, কাজ ওই জিনিসগুলো বিক্রি করে তার ঋণদাতা ঋণ আদায় করবে, এই থেকে একে এই যারা থেকে কি দিবে, মুক্তি দিবে। বিষয়টা বুঝে গেছে? কাজই কেন লাগবে, কারণ এখানে নাজার কি আছে, সম্ভাবনা আছে। এরপরে
আচ্ছা, এই এই মশলা থেকে ওই ওরফের মশলা না, তো তো তাহলে ওই অগ্রিম যে নিয়ে ফেলায় ওই আমাদের এখানে
উরফি মাসালা না, এখানে যে নিয়ে ফেলছে সেটা সিকিউরিটি পারপাস হওয়া, আর এখন এখানে তো এমন জিনিস রাখে না যে যে আপনি দুই দিনে মায়ের খাই চলে যাবেন, আপনি অন্ততপক্ষে তো এক মাস তো ব্যবহার করে, বিষয়টা বুঝেন নাই। আবার অনেকে আছে মনে করেন এক মাস ব্যবহার করছে এরপর চলে গেছে, তখন আপনি ভাড়া কোথায় পাবেন, বিষয়টা বুঝেন নাই। এখন এখন মাসলাহাতের জন্য করা হয়েছে, আগের যুগের মধ্যে এগুলো ছিল না, এই জিনিসগুলো আসে নাই। এরপর দেখেন ওয়াবা হাফিদ্দিন ফিদ্দাইন, এবং সে তাকে বিক্রি করে দিবে কিসের ক্ষেত্রে? ঋণের ক্ষেত্রে, অর্থাৎ ঋণ পরিশোধ করার ক্ষেত্রে সেটাকে বিক্রি করে দিবে। ওয়ামানিস্তারা দাব বাতান, এক একটা বিষয় বলতেছে যে একটা কি নিল দাব বা চতুষ্পদ জন্তু ভাড়া নিল, লিউসাফির আলাইহা, যেন ওটা করে কি করতে পারে, সফর করতে পারে, একটা ভাড়া নিল। সুম্মা বাদা আলাহু, এই অতঃপর তার জন্য প্রকাশিত হলো আল কৌদু মিনাস সফর। এটা আপনাদের আছে আল কৌদুটা?
আইয়া কদা আইয়া কদা
হ্যাঁ, আল কৌদা মিনাস সফর মানে আইয়ুকা যেটাই বলতে পারেন, এখানে কিছু নাই, আল কৌদটা নাই, এখানে এবার বলে আসছে।
আইয়াকুদা।
সফর থেকে
তো বলতেছে কি সুম্মা বাদা আলাহুল কৌদু, অতঃপর তার জন্য কুদ প্রকাশিত হলো। কুদ মানে বসে থাকা, মানে আমি সফর করবো না, মিনাস সফর করতে গেলে সফর থেকে, অর্থাৎ কীরকম হয়েছে মনে করেন আমি বললাম যে কালকে আমি সফর করবো, একটা ভাড়া করছি, কালকে আমি এয়ারপোর্ট যাবো, একটা সিএনজি ভাড়া করছি, এখন আমি কোনো কারণে আমার ফ্ল্যাটটা কি হয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে, ওকে ভাড়া দিতে হবে আমার? বলতেছে না, ইজারা ফাঁসিত হয়ে যাবে না।
জি জি
আমার বিষয়টা বুঝতেছেন? আমি বলতেছি একজনকে বলছি আমি কালকে এয়ারপোর্ট যাবো, একটা সিএনজি ওয়ালাকে বলছি, তা কালকে এয়ারপোর্ট যাবো, কালকে হওয়ার আগে আগে আমার কাছে যে কোনো কারণে কি বা আজকে সকালে আমার কাছে কি হয়ে গেল, ওই ফ্ল্যাটটা বাতিল হয়ে গেল, তা আমি বললাম যে আমি যাবো না ভাই। তো না গেলে কি আমার পরিপূর্ণ ভাড়া দিতে হবে? ওইগুলো তো খুশি করার জন্য শো দুশো টাকা পঞ্চাশ টাকাটা দিয়ে দেয় খুশি করার জন্য, যেন হেঁচাহেঁচি না করে, কিন্তু মূলত একটা টাকাও ওয়াজিব হবে না। আমার কথাটা বুঝতেছেন না বুঝেন নাই? এরপর দেখেন তবে সুম্মা বাদা আলাহু মিনাস সফরে ফাহুয়া উজরুন, এটা একটা কি উজর, তার মানে ইজারাটা কি হয়ে যাবে, ফাসিদ হয়ে যাবে। এরপর দেখেন ওয়াইন বাদা লিল মুকারি, এই ওয়াইন বাদা যদি প্রকাশিত হয় লিল মুকারি, কার জন্য রে? মুকারি জন্য কিরায়াদার, যিনি কিরায়া দিয়েছেন আপনাকে, যিনি ভাড়া দিয়েছেন, এখন তার জন্য প্রকাশিত হয়েছে আল কৌদু মিনাস সফর, সে বলছে আমি সফরে যাবো না বা, এখন আপনি কালকে আপনার ফ্ল্যাট সিএনজি ওয়ালাটা রাত্রে বলতেছে আমি কি যাবো না, তখন আমাদের উরুফে প্রচুর দিকে আছে, সরাসরি এরকম যাবো না বলে না, আরেকজনকে ঠিক করে দেয় না, বলে না বাবা, বলে যে তার জন্য আবশ্যক, এটা কোনো ওজন হবে না, কারণ তুমি দাব্বা নিয়ে যেতে পারতেছো না, তো তোমার একটা গোলাম তো বাড়াতে পারতে তার সাথে, তোমার একজন চাকর বাড়াতে পারতে, তোমার একজন সঙ্গী তার সাথে ওই ইয়াটাতে তুমি যেতে পারতেছো না, কি হয়েছে? মূলত যাওয়া দরকার কার?
আমার।
যে ভাড়া নিছে সে তার। মোকারিত্ব গুরুত্ব, মোকারি গুরুত্বপূর্ণ কেন? ওইটাতে আপনি দিয়ে আসবে, এটাকে নিয়ে আসতে হবে না, এই জন্য আপনি যাবেন। তা আপনি না গেলে আপনার গোলাম পাঠাতে পারতেছেন, চাকর পাঠাতে পারতেছেন, আপনার যে সঙ্গী পাঠাতে পারতেছেন, তাহলে আপনার এরকম না যাওয়াটা ফালাইছে যারকে বিউজন, এটা কি নয়, ওজন নয়, তার মানে এটা কি হবে না, উজরত বাতিল হবে না। বিষয়টা বুঝে উজরতটা বরকরার থাকবে, এতটুকু থাকবে ইনশাআল্লাহ। কালকে কিতাবুস সুফা।